হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা রেসিপি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁকড়ার ঝাল। আজকে আমি কাঁকড়ার ঝাল বানাবো। এগুলো হলো দেশি কাঁকড়া। আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে মাঠে এই কাঁকড়াগুলো উঠেছে। তোমার দাদাভাই কিনে এনেছে কাঁকড়াগুলো বাজার থেকে। তো চলো কিভাবে কাঁকড়ার ঝাল বানাই সেটাই দেখো।
তো আমি কাঁকড়ার ঝাল রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন আর দুটো বড় সাইজের আলু, সেটা আমি কুচিয়ে রেখেছি। আর এখানে জলের মধ্যে কাঁকড়াগুলো আমি ধুয়ে রেখেছি। তো আমার কড়া গরম হয়ে গেছে, এবার আমি একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। এর মধ্যে আমি এবার একটু লবণ দিয়ে দেব। আর একটু হলুদ দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। কাঁকড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবার আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব, হালকা ভেজে নেব। এর মধ্যে আমি টমেটো কুচানোগুলো দিয়ে দেব।
পেঁয়াজগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচানো আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা নেড়ে নেব। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি আদা রসুনটা পেস্ট করে নিই। তো এবার আমি কাঁচা লঙ্কা কুচানোগুলো দিয়ে দেব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি পেস্ট করে রাখা আদা রসুনটা দিয়ে দেব। এবার আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দেব।
কিছুক্ষণ এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো এবার আমি ঢাকনাটা খুলব। এই যে আমার কাঁকড়ার ঝাল রেডি হয়ে গেছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।